আগরতলার বোধজং বালিকা বিদ্যালয়ে একসঙ্গে পনেরো জন ছাত্রছাত্রী পরপর অসুস্থ হয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই ঘটনার তদন্ত করার নির্দেশ দিয়েছেন। খাদ্যে বিষক্রিয়া থেকে ছাত্রীরা একে একে অসুস্থ হয়ে পড়ছে বলে জানা গেছে। আহত ছাত্রীদের দ্রুত জিবি হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিকভাবে স্কুলের শিক্ষকদের দাবি, ইন্দ্রনগর মহারাজা বীরবিক্রম সোসাইটি পরিচালিত হোস্টেলে থাকা ছাত্রীরাই অসুস্থ হয়েছে। আহত ছাত্রীরা অধিকাংশ জনজাতি অংশের। প্রাথমিকভাবে সেই হোস্টেলের খাবারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা তা জানার চেষ্টা করা হচ্ছে।
এটা তো মহারাজা হোস্টেল থেকে সব স্টুডেন্ট এখানে যারা হোস্টেলে থাকে। তো আমার এনে তো তখন এগারোটা বাজে, আমার পিরিয়ড যখন করা ঠিক সেই টাইমে দু একটা স্টুডেন্ট, প্রথম একটা স্টুডেন্ট পেটের ব্যথা হলো, বললো যে স্যার আমার পেটে ব্যথা পরে যাইতেছে গা। এরপরে দিয়ে দুই এক মিনিটের পর আবার একটা এই এরকম হইতেছে। তখন আমরা কিছু উপায় নেই, অ্যাম্বুলেন্সে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্স দেওয়ার পর আমরা একজন টিচার স্টাফ দিয়ে পাঠিয়ে দিয়েছি।
পেট ব্যথা হয়েছে, তারপরে ওই হাত পেট মানে কামাইছে আর কি। আমরা মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটি থেকে।
স্কুলে আসার পর থেকে পেট ব্যথা করতেছে। আমরা বিয়ের থেকে এসে দেখি পেট ব্যথা করতেছে, পেট ব্যথা, আমরা কিছু জানি না কি হয়েছে।
আমরা কিছু জানি না, আমরা আইসি আয়া।
হোস্টেলও থাকে তারা। পেট ব্যথা প্রচন্ড বমি ভাব হয়ে গেছে, তারপরে তারা একদম ফিট হয়ে গেছে, কানতে কানতে ইয়ে করতে পারতেছে না। এরপরে আমরা সব দৌড়াদৌড়ি করে থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আনা হয়েছে।
হোস্টেল কর্তৃপক্ষের দাবি, সেখানে বিরানব্বই জন ছাত্রী রয়েছে, সবাই একই খাবার খেয়ে স্কুলে গেছে। মহারানী তুলসীবতী স্কুল সহ বিভিন্ন স্কুলে এই হোস্টেলের ছাত্রীরা রয়েছে। ফলে অন্যান্য স্কুলের ছাত্রীদের শারীরিক অবস্থার বিষয়টিও তদন্ত সাপেক্ষ। একসঙ্গে এত সংখ্যক ছাত্রী অসুস্থ হয়ে পড়ায় রাজ্য প্রশাসনের রীতিমতো দৌড়ঝাঁপ শুরু হয়েছে। জিবি হাসপাতালের ডেপুটি সুপার কনক চৌধুরী জানিয়েছেন, হাসপাতালে তাদের দ্রুত চিকিৎসা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে চিকিৎসকরা, তবে ভয়ের কোনো কারণ নেই বলে তিনি জানান।
আমাদের বোধজং গার্লস স্কুলের মেয়েরা আজকে মহারাজ মহারাজ হোস্টেলের মেয়েরা আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তো মোস্ট প্রবাবলি কোনো খাদ্য ব্যাপারে অনেক সময় প্রতিক্রিয়া হয় বা বিষক্রিয়া হয়, ফুড পয়জনিংয়ের মতো। তো নমুনাটা অনেকটা এরকম, কিন্তু তারা এখন স্টেবল আছে। বেশ কিছু ভর্তি হয়েছে আমাদের এখানে, প্রায় সতেরো আঠারো জনের মতো। আবার কেউ কেউ ছুটি পেয়ে চলে যাচ্ছে ওষুধ দেওয়ার পরে। অনেক সময় কাউকে আমরা স্যালাইন দিচ্ছি, কাউকে ওমিপ্রাজল বা অন্যান্য যে ওষুধগুলো দিতে হয় এগুলো দেওয়ার পর, এবং মানসিকভাবেও ওরা অনেক একটু শুরুতে ভয় পেয়ে গিয়েছিল, হোস্টেলে আছে বা বাড়ির বাবা মা থেকে দূরে। তো তারপরে টিচাররা সঙ্গে ছিলেন। তো আমাদের এজিএমসিতে যে ইমার্জেন্সি মেডিসিন আছে তারা শুরু থেকেই একদম সঙ্গে ছিল এবং পরবর্তীতে আমরাও মানে এখন পর্যন্ত আমরা সঙ্গে আছি। আমাদের এম এস সাহেবও এটা ভিজিট করেছেন, সেই সঙ্গে ডক্টর সঞ্জীব দেববর্মা ডিএইচএস উনিও এসেছিলেন, সঙ্গে সঙ্গে খবর পেয়ে চলে এসেছেন।
অসুস্থ ছাত্রীদের চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী।
এগারোটার সময় এই ঘটনাটা ঘটেছে যে প্রায় আমার কাছে যা খবর এসছে প্রায় এখানে এগারো আরও দশজন না, প্রায় কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বুজ্জং গার্লস স্কুলে আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা, স্কুল তো আলাদা।
সেম স্কুল তো একই, হস্টেল আলাদা রে। হ্যাঁ, হস্টেল আলাদা।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত এগারো জন এখানে আছে, দশজন বুজ্জং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলে,
ওনাও বুজং গার্লস স্কুলে তো নেই, হস্টেল আলাদা।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই। একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেলড আছে।
স্কুলে ছুটে গেছেন পশ্চিম জেলার জেলাশাসক সহ প্রশাসনের টিম। বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যও হোস্টেলে ছুটে গিয়ে খোঁজ খবর নিচ্ছেন। হোস্টেলে পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তরের টিম, সংগ্রহ করা হয়েছে খাবারের নমুনা। স্কুলে দুপুরের বিভাগের পড়াশোনা শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে ছাত্রীরা একের পর এক পেট ব্যথায় অস্থির হতে শুরু করে, কয়েকজন কান্নাকাটি শুরু করে। একযোগে শুরু হয় পেট ব্যথা, বমি এবং অন্যান্য শারীরিক উপশম। একযোগে ছাত্রীদের পরপর এভাবে অসুস্থ হয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে খবর দিয়ে অসুস্থ ছাত্রীদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। পরপর তিনটি অ্যাম্বুলেন্সে পনেরো জনের বেশি ছাত্রীকে জিবি হাসপাতালে পাঠানো হয়। অসুস্থ ছাত্রীরা সবাই ইন্দ্রনগর মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালিত হোস্টেলের ছাত্রী।